গাইবান্ধা জেলা শহরের গিদারি ইউনিয়নে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখছেন আমার পিছনে এই যে বাড়িটি, এই বাড়িতেই বসবাস করত আনিস মিয়া, যাকে গ্রামবাসী ঠান্ডা বলে ডাকতো। তো এই আনিস দীর্ঘদিন ধরে গাইবান্ধার যে পত্রিকা বিতান, সেই পত্রিকা বিতানে আনিস পত্রিকা বিক্রি করে সে জীবিকা নির্বাহ করে আসছিল প্রায় বিশ বছর ধরে। অত্যন্ত ছোটবেলা থেকে আনিস পত্রিকা বিক্রি করত। তো সেই আনিস তার সংসারকে সচল রাখতে এবং তার এক ছেলে এক মেয়ে এবং স্ত্রী সহ পরিবারের মুখে দুবেলা দুমুঠো ভালো খাবার তুলে দিতে এবং ভালোভাবে বাঁচার তাগিদেই সে কিন্তু পত্রিকা বিক্রির পাশাপাশি ব্যাটারি চালিত যে অটোবাইক, সেই অটোবাইক চালিয়ে আসছিল বেশ কিছুদিন ধরে। তারই এক পর্যায়ে গতকাল বৃহস্পতিবার গাইবান্ধার রেলগেট এলাকা থেকে আনুমানিক একটা দুটার দিকে, রাত একটা দুটার দিকে তাকে ছিনতাইকারী কিংবা দুর্বৃত্ত যে তারা কিন্তু যাত্রী বেশে তার অটোতে গিয়ে তার কাছে কোনো এক জায়গায় যেতে চায় এবং যাত্রী বেশে সেই ছিনতাইকারী বা দুর্বৃত্তরা তার অটোতে উঠে গাইবান্ধা যে স্টেডিয়াম রোডে একদম নিরিবিলি যে সড়কটি, সেই স্টেডিয়াম সড়কে নিয়ে গিয়ে তার কাছ থেকে যখন চাবিটি ছিনিয়ে নিতে যায় তখনই সে ধস্তাধস্তি করে এবং চাবিটি দিতে অপারগতা প্রকাশ করে এবং এক পর্যায়ে জীবন দিতে রাজি আছে, কিন্তু সে কিছুতেই তার অটো বাইকটি বা চাবিটি কিন্তু দিতে রাজি হয়নি। তখন ছিনতাইকারীরা তাকে উপর্যুপরি পেটে ছুরিকাঘাত করে এবং ছুরিকাঘাত করে তাকে ফেলে রেখে পালিয়ে যায় সেই যাত্রী বেশে ছিনতাইকারী দুর্বৃত্ত চক্রটি।
আজকে এই আনিস মিয়ার দুটো বাচ্চা, ছোট ছোট দুটো বাচ্চা, এখন তার সংসারের কি অবস্থা, এ কিভাবে চলবে আর কিভাবে, মানুষ তো আশ্চর্য হয়ে গেছে, মানে গ্রামবাসীও আশ্চর্য হয়ে গেছে যে তার নাই ধন সম্পদ নাই কিছু, কিন্তু তার একমাত্রই সম্বল ছিল আনিস মিয়া। আগে পেপারের ব্যবসা করত, এই যে যাই হোক সংসারের কষ্টর কারণে সে এখন বর্তমানে একটা মিশুক কিনলো ঋণ করিয়ে। এখন ঋণ করি করার পর যদি আবার মিশুকটাও হারাইলো, জীবনটাও হারাইলো। তাই আমি জেলা প্রশাসকের কাছে আমি বিনোদন অনুরোধ করছি যে এই সংসারটার দিকে যেন এই ছেলে মেয়েদের দিকে দেখিয়ে যে কোনো একটা আর্থিক অবস্থা যেন ব্যবস্থা করে।
যে আনিস মারা গিয়েছে তার যে সপ্তম শ্রেণীতে পড়ুয়া একমাত্র সন্তান, তোমার বোনের নাম কি?
মোসাম্মদ আনিকা আক্তার।
মোসাম্মদ আনিকা আক্তার। আর হচ্ছে তোমার নাম
মোহাম্মদ প্রান্ত।
মোহাম্মদ প্রান্ত এবং এই আ- আনিকা, তার যে একমাত্র ছোট বোন, এ- এই অসহায় যে এ, শিশু সন্তান দুটি এবং আহ, তোমার মার নাম কি?
মোসাম্মদ কবিতা বেগম।
কবিতা বেগম। এই যে তিনজন মানুষ, এই যে অসহায় এই তিনটি জীবন এখন একেবারেই অথৈ সাগরে, আহ, মানে তাদের জীবন তারা কিভাবে চলবে, তারা কিভাবে তাদের স্বপ্ন পূরণ করবে, সবকিছুই কিন্তু থেমে গেল। সে কারণে গাইবান্ধার মাননীয় জেলা প্রশাসক রয়েছেন, তিনি যেন এই পরিবারের প্রতি একটু হলেও সদয় দৃষ্টি দেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করে গিদারি ইউনিয়নের কিশামত ফলিয়া গ্রামের হাজারো বাসিন্দারা। আপনারা এখন এই পরিবারটা, আপনারা প্রশাসনের কাছে কি চান?
আমরা বিচার চাই। আমার হচ্ছে ভাই তো মনে করেন আমার তো গাড়ি তো হারাইছে, কিন্তু জীবন তো আর ফিরে পাওয়া যাবে না, তার জন্য আমরা বিচার চাই।
কঠিন বিচার চাই, শাস্তি চাই, আমার ভাইয়ের বিচার চাই।
কেননা আমরা ছোট থেকে আমার মা বাবা ছিল না, আমার ভাই আমার বাবা আমার চাক দিয়ে মানুষ করছে, ছোট থেকে মানুষ করে মাদ্রাসায় পড়াশোনা করে হাফেজা বানাইছে, তারপরে কষ্ট করে বিয়ে শাদী দিয়ে তারপরে ঘর দুয়ার করে অভাবে একটু পড়ে গেছিল, তার জন্য আমার ভাই দিনে গাড়ি না চালিয়ে রাত্রিবেলা গাড়ি কষ্ট করে নিজের পেটের জন্যেই, বউ বাচ্চাদের জন্যেই আজকে নিজের জীবন হারিয়ে ফেললো। তাদের আমি কঠিন শাস্তি চাই, কেননা আমাদের বাবা নাই মা নাই, আমি বুঝি মা বাবার ব্যথা, কখনো ভাবিনি আমার বাঁচতে বাঁচতে এরকম হবে, তারা এতিম হবে। তাদের কাছ থেকে আমরা বিচার চাই।
আনিস সম্পর্কে আপনি কি জানেন একটু বিস্তারিত বলুন।
তো আমি তার পার্শ্ববর্তী এলাকার একজন ভাই। তা আমার জানা মতো আগে থেকে পত্রিকা দিতাম, থেকে পত্রিকা নিয়ে প্রতি বাসায় বাসায় যায়, অফিস আদালতে দিত, খুব ভালো ছিল। কিন্তু কিছুদিন এই পেপার পত্রিকা বেচাকেনার অবস্থায় আবার আমার জানা মতো আমাদের বলছে, বলে আমাদের গেলে ভালো লাগে না, এর পাশাপাশি আমি তো অটো চালাবো, দিনের বেলা হোক রাতের বেলা হোক চালাবো। তো এরপরে একটা অটো কিনলো, কেনার পরে যাই হোক আমাদের এই বাজারে মোড়ে যায়, আলোচনা হয়, যাই বা ছেলে আর কি ভালো। কিন্তু আমার জানা মতে রাতে দুইটার দিকে এই দুর্ঘটনাটা হয়, কিন্তু সকালবেলা আমরা মেসেজ পাই সে অতিরিক্ত অসুস্থ, রংপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু আবার নয়টার সময় খবর পাই রংপুর মেডিকেল হাসপাতাল সে ইন্তেকাল করে। তার এখন যে দুইটা বাচ্চা আছে, তার ওয়াইফ আছে, তার কিন্তু এখন ক্ষতিগ্রস্ত বিরাট একটা হয়ে যাবে। তার যে পাশে একটা বড় ভাই আছে যে মৃত্যুবরণ করছে, তার একটা বড় ভাই আছে বা চাচা আছে, জ্যাঠা আছে, কেউ নাই। তা আমার গেলা এলাকাবাসীর পক্ষ থেকে আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে দাবি করব, এজন্য একটা বিরাট ধরনের একটা আর্থিক সাহায্য পায়, এই বলে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ সরোয়ার ভাই। আপনারা আহ, শুনছেন তার গ্রামের মানুষ, গাইবান্ধার আহ, মাননীয় জেলা প্রশাসক এই আনিসের যে আহ, রেখে যাওয়া দুটি সন্তান এবং তার স্ত্রী, অর্থাৎ এই পরিবারের পাশে দাঁড়াবেন এমনটাই কিন্তু প্রত্যাশা করছে এই গিদারি ইউনিয়নের কিশামত ফলিয়া গ্রামের হাজারো বাসিন্দারা। Shahjahan Siraj, voice of Gaibandha.